স্বপ্নেশ্বরী দেবী সাধনা লাল কেতাব বই থেকে নেওয়া খুব সুন্দর একটি সাধনা, আপনারা করে দেখতে পারেন। স্বপ্নেশ্বরী দেবী সাধনা। পূর্বযুগে মানুষ পরমায়ু 1000 বছর ছিল, তার ফলে তারা বেশ দীর্ঘদিনের সাধনাগুলি সম্পূর্ণ করতে পারতেন। বন জঙ্গলে বাস করে তারা সন্ন্যাসী হয়ে যেতে পারতেন। এখন মানুষের আয়ু 70 থেকে 80 বছর অথবা খুব বেশি হলে 100 বছর পর্যন্ত দাঁড়িয়েছে। তার ফলে মানুষের দীর্ঘদিনের সাধনা করার সময় ফুরিয়ে গেছে। এই অল্প সময়ের মধ্যে মানুষকে বাধ্য হয়ে সংক্ষেপে সাধনার অর্থাৎ শর্টকাট বেছে নিতে হয়েছে, সাধনার পথ বেছে নিতে হয়েছে। যুগ এবং কাল অনুসারে সেই সব সাধনা ফলবতীও হচ্ছে। স্বপ্নেশ্বরী দেবী সাধনাই একটি সরল ও অল্প সময়ের সাধনা। এর দ্বারা শীঘ্র ফললাভ করা যায়। এর দ্বারা ভূত ভবিষ্যৎ বর্তমান বলা যায়। সাধনাও বেশ সহজ সরল নিম্ন সাধনা। এই সাধনার বিধি দেওয়া হচ্ছে। সাধনার বিধি: যেদিন সাধক দেবীকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছা করবেন, সেদিন দুধ ছাড়া সাধক আর কিছু খাবেন না। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরবেন। তারপর নিম্নলিখিত মন্ত্র 5 মালা অর্থাৎ 540 বার জপ করে সাধক শয়ন করবে। দেবী স্বপ্নে সাধককে প্রশ্ন অর্থাৎ সমস্যার স্বপ্ন প্রশ্ন করে সাধক ঘুমাবে, সমস্যার উত্তর বলে দেবেন দেবী স্বপ্নে এসে। যদি সাধক হাকিক বা স্ফটিকের মালায় প্রতিদিন নিম্নলিখিত মন্ত্র 11 মালা অর্থাৎ 1188 বার জপ করে, তাহলে দেবী সাধকের প্রতি খুব প্রসন্ন হবেন এবং তার সমস্ত প্রশ্নের জবাব দেবেন, অপরে কেউ জানতেই পারবেন না। মন্ত্র: ওং রিং নম স্বপ্নেশ্বরী মম প্রশ্নোচ্চ বিচারথম পরিহাত্রম অতীতা না গতং কথায় কথায় স্বাহা। সাধক নিজের নাম বলবে, 11 মালা জপ করবে প্রতিদিন যাবৎ। জপ করলে সাধক দেবী স্বপ্নেশ্বরী কৃপালাভ করতে সক্ষম হবেন। সাধক তার প্রশ্নের দ্বারা সাধক নিজের ভূত ভবিষ্যৎ বর্তমানের বিষয়ে জেনে নিতে পারবেন। এই সাধনাটি মাত্র 11 দিনের সাধনা। যদি আপনারা এই সাধনাটি করতে পারেন, তাহলে যে কোনো ব্যক্তি আপনার কাছে কোনো প্রশ্ন নিয়ে আসলে বা আপনার নিজের কোনো যদি প্রশ্ন থাকে, সে প্রশ্নটি নিয়ে শয়ন করলে স্বপ্নের মাধ্যমে স্বপ্নেশ্বরী দেবী আপনাকে উত্তর বলে দেবে। যদি আপনারা এই সাধনাটি করতে পারেন, সব কিছু বলে দিতে পারবেন, অতীত, বর্তমান, ভূত, ভবিষ্যৎ সব কিছু। আপনারা এই সাধনাটি করে দেখতে পারেন। মন্ত্রটি হচ্ছে এইটি: ওং রিম নম স্বপ্নেশ্বরী মম প্রশ্নোচ্চ বিচারথম পরিহাত্রম অতীতা না গতম কথায় কথায় স্বাহা। মন্ত্রটি উচ্চারণ করার পরে সাধক মানে যে সিদ্ধিলাভ করতে চাই তার নামটা এখানে বলতে হবে। যে নামটা বলার পরে 11 মালা জপ করতে হবে প্রতিদিন। তাহলে স্বপ্নেশ্বরী মাতা খুব আপনার প্রতি কৃপা হবে, কৃপা লাভ করতে পারবেন।
11 দিনের সাধনা, খুব অল্প দিনের সাধনা, আপনারা এটা করে দেখতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনারা এই স্বপ্নেশ্বরী দেবী সাধনাটা করে দেখতে পারেন। যদি কে কে করছো আমার এই কমেন্টে জানিও। করে দেখতে পারো সাধনাটি, খুব সুন্দর একটি সাধনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মাতারা।